বুঝতে পারছি না এখন ওটার ব্যাপারে কি, না আসলে আমি বলতে পারবো।
তলপেটের
সমস্যাটা অনেক আগে থেকেই ছিল, ওষুধ খেয়ে রেখে দিয়েছিলাম। বাড়ি থেকে বলছিল আমার মা বাবা যে যেহেতু তলপেটে এরকম সমস্যা, তাহলে ছবি করে দেখলে ভালো হতো রিপোর্ট।
এরকম এরকম
সামান্য একটা লো প্রেশার দুর্বলতার জন্য এতটা ভেঙে পড়ার কোনো কথা না, হতেই পারে না।
দুদিন থেকে দুদিন থেকে
স্বাভাবিক তিন দিন ভালো খেলাম দিলাম।
শুভ সকাল, সবাইকে স্বাগত জানাই Sopno neer চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। তো সকাল সকাল এদিকে মা শুশুনি শাকটা বেছে নিচ্ছিল আর আমি ওদিকে বাসন টাসনগুলো মাঝামাঝি করছিলাম ভাতটা চাপিয়ে দিয়ে। তো এদিকে বোন আর মা মিলে শাকটাকে বেছে নিচ্ছি। তারপরে আমি চলে এলাম মায়ের জন্য শশা কাটছিলাম, মুড়ি মাখাতে হবে বলে সকাল সকাল।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখনও সেই রকমভাবে আমার সুস্থ সেরকম হয়নি, তবুও চেষ্টা করছি ধীরে ধীরে ভ্লগে ফিরে আসার কিংবা আর কিছু। তো কাল থেকে টুকটাক যেটুকু পারি সেটুকু করছি। আর আজকে সকালে উঠে এখানে বসে বসে সবজিটা বেছে দিই, সবজি কেটে দেই, শাকটা বেছে দেই, এইটুকু মাত্র বসে বসে করতে পারি, কিংবা উঠে দাঁড়িয়ে সব কাজ, হাঁটা চলা এই সমস্ত কিছু এখনও পারছি না। তবে জানি না কতদিন লাগবে সুস্থ হতে। হাতটা ব্যথা হয়ে গেল ধরতে ধরতে। তো আমাকে আসতেই হবে এই জন্য, কারণ নাহলে রিয়ার পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে। ও যদি সকালে উঠে কাজ বাজ শুরু করে দেয় তাহলে তো এদিকে আর পড়াটা হচ্ছে না। তো এই কটা দিনে যে গেল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কিভাবে যে কাটালাম। তো আমি চাই খুব দ্রুত যদি তাড়াতাড়ি সুস্থ হতাম তাহলে বাচ্চাগুলোর পড়াশোনার পক্ষে ভালো হতো। যেমন ওই স্কুলে যেতে পারে না, টিউশনটা যদিও পড়ে, স্কুলে যায় ঠিকই, কিন্তু স্কুল থেকেও একবার দুবার করে ফোন করে যে কেমন আছে না আছে, এই সমস্ত কিছু তখনও জিজ্ঞাসা করে। তো আজকে আবার হঠাৎ করে আবার গায়ে আবার জ্বর চলে এসছে। এমনিতে যদি একটু সুস্থ, একটু মনে হচ্ছে আগের থেকে একটু সুস্থ, সুস্থ বলতে এই যে যেমন কথা বলতে পারছি, আগে যেমন কথা বলতে পারতাম না, কথা বলার শক্তিটুকু ছিল না এই কটা দিনে। তো চলো, রিয়া এখন রান্না করছে।
আজকে আমাদের রান্নাবান্না তেমন কিছু হয়নি, শুশনি শাক ভাজা, কুন্দ্রি ভাজা, আলু মাখা, এইসব কিছুই ছিল আজকে। তো এদিকে আমি কুঁদরিটা এইভাবে ভেজে নিচ্ছিলাম, এইভাবে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে শাকটা রান্না করছিলাম, মানে মাঝে মাঝে মা এসে না ইয়ে রান্না করছে বা মাঝে মাঝে আমি। মায়ের যেহেতু আজকে শরীরটা ভালো লাগছে তো মা এসে কাজগুলোতে দু একবার হাত লাগাচ্ছে। তারপরে আর হয়ে গেল রান্নাবান্না। আলু মাখাটা আমি করে নিচ্ছিলাম। আজকে শুকনা শুকনা ভাত বলতে সব কিছুই ভাজা ভাজা, আলু মাখা, শাক ভাজা, কুঁদরো ভাজা, তো এরকম শুকনো শুকনো অনেক দিন পর খাওয়া হলো। কয়েকক্ষণ পর ক্যামেরাটা অন করা হলো, বলতে গেলে রাত্রিবেলা পূর্ণ দিকে পূর্ণ টিউশন ছিল, আর এদিকে আমি মাংস রান্না করে নিচ্ছিলাম একটু, যেহেতু আজকে দুপুরে তেমন কিছু ছিল না তরকারি, আর সেরকমভাবে খাওয়াও হয়নি, তো সেই জন্য একটু ভাবলাম সন্ধ্যাবেলা মাংস রান্না করি, আলু দিয়েই রান্না করবো ভাবছিলাম। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, কারণ প্রত্যেক দিন মা যেইভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করতো ওইভাবেই করতাম। আমি যে কদিন মাংস রান্না করেছি এই রিসেন্ট, তো আজকে মা বলল যে এইভাবে রান্না কর আর কি। মা পাশেই ছিল, যেভাবে যেভাবে বলছিল আমি সেভাবে সেভাবেই রান্নাটা করেছিলাম। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল।
তো অনেক দিন পর তোমাদের মাঝে আসলাম। কালকে রাতে হচ্ছে ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে শেষ করছি। তো গত তোমরা সবাই বলছো যে দিদি তাড়াতাড়ি ফিরে আসো, দিদি তাড়াতাড়ি আগের মতো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসো, ভিডিও করো, অনেক মানে অনেক রকম, অনেকেই অনেক রকম কথা বলছো। তো আজকে ক্যামেরার সামনে আসলাম, তো চোখ মুখ দেখে আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে কতটা সুস্থ আর কতটা অসুস্থ। তো এই যে গত দু সপ্তাহ হয়ে গেল, রিয়ার ঘাড়ে সব কিছু একাই আছে, ঘর সামলানো, আমাকে নিয়ে যাওয়া আসা সব কিছু মিলে ওর ঘাড়ে এত চাপ যাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চেষ্টা করি যে তাড়াতাড়ি সুস্থ হই, কিন্তু আমি বললে তো আর মুখে বললে তো সুস্থ হবো, সুস্থ হওয়া যায় না, তাই না? মুখে বলি কথাটা তো। আর আমার মতো মানুষ যে শুয়ে থাকার না, সেটা আশা করি তোমরাও জানো। শুয়ে থাকলে আমার চলবেও না, আর শুয়ে থাকার মানুষও আমি না। কারণ আমি আমাকে তো মানে অনেক কিছু করতে হয়, সেটা তোমরা জানো। তো এই কটা দিন এমন পরিস্থিতি ছিল যে ভিডিওতে এসে যে তোমাদের সঙ্গে কথাটা বলবো, ভয়েসটা দিব, সেটাও ছিল না। তো ও ভয়েস দিচ্ছে, যেমন খুশি তেমন করছে, যা ইচ্ছা তাই ভিডিওটা করতে হয় বলে করছে, চালিয়ে নিচ্ছে। তো যাই হোক, ছোট মানে মনে করো যে তোমাদের কারো মেয়ে, কারো বোন, কারো কি আরও কিছু কি কারো মেয়ে, তো যদি কোনো কিছু ভুল হয় ওর ভিডিওতে, হয়তো আশা করি ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবে কি বলেছে না বলেছে। ভিডিওগুলো আমি চেক করারও সময় পাইনি। তো আর একটা রিপোর্ট নিয়ে তোমরা সবাই বলা বলি করছিলে, তো দেখো যে রিপোর্টগুলো দিয়েছে, তো কালকে রিয়া বলেছে আরও আমার হচ্ছে আরও একটা রিপোর্ট আছে, যেটা হচ্ছে তলপেটের একটা রিপোর্ট আছে, ওটা আমার হাতে আসেনি, তো বুঝতে পারছি না এখন ওটার ব্যাপারে কি, না আসলে আমি বলতে পারবো না। তো তলপেটের সমস্যাটা অনেক আগে থেকেই ছিল, ওষুধ খেয়ে রেখে দিয়েছিলাম। তো তখন রিপোর্টে ওরকম রিপোর্ট ওইভাবে করা হয়নি। ভাবছিলাম যে সবাই বাড়ি থেকে বলছিল আমার মা বাবা যে যেহেতু এরকম তলপেটে এরকম সমস্যা, তাহলে ছবি করে দেখলে ভালো হতো, রিপোর্ট করে দেখলে ভালো হতো। এখন তো তো অনেকের অনেক সমস্যা হচ্ছে লিউকোরিয়াতে। তো যাই হোক, এই সময় এসে যে সব কিছু আমার ঘাড়ে একা ঘাড়ে পড়ে যাবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি যে এরকম হয়ে যাবে। সামান্য একটা লো প্রেশার দুর্বলতার জন্য এতটা আমার ভেঙে পড়ার কোনো কথা না, হতেই পারে না। স্বাভাবিক দুদিন থেকে তিন দিন ভালো খেলাম দিলাম হয়ে গেল, কিন্তু আমার প্রথম থেকে মনে হচ্ছিল যে কি হলো না হলো, এরকম একটা মনে দুর্বলতা ছিল যে ওই রিপোর্টটা আমি যখন পাবো তোমাদেরকে বলে দেবো। আমি এখন আপাতত বলতে পারছি না। তো তবে আমার মনে একটু সন্দেহ আছে যে আমার শরীরটা তো আমার, যন্ত্রণাটা আমার, আমি বুঝতে পারছি। তারপরেও জানি না, মানুষের একটু কিছু হলে অনেক কিছু নিজে থেকে মনে চলে আসে। তো এই কটা দিনে যে ধকল গেল আমি বলে বোঝাতে পারবো না। এই যে দুটো বাচ্চা কিভাবে রান্না করলো, কিভাবে খেলো, ছোটোটা তো কথা তো শোনেই না, আর ও তো একটু বোঝে কম, আর এ একাই এদিকে স্কুলে যাচ্ছে, তবুও আমাকে ফোন করছে যে মা কেমন আছো, আমি কি ছুটি নিয়ে চলে যাবো, এরকম ওটা ওটা। তো ওইখানে গিয়েও ওর মন বসছে না।
সব সময় ভাবতাম কবে ভালো হবো, কবে ভালো হবো, আগের মতো সুস্থ করে সুস্থ হয়ে আমার সামনে বাচ্চা দুটোকে স্কুলে পাঠাবো, যাবে। দেখো ওর কতগুলো চাপ, ঘরে রান্না বান্না প্রথম, কাজ বাজ, তারপরে ওর নিজের টিউশনি আছে, স্কুলে যাওয়া, স্কুল থেকে আসে মাঠ, মাঠ তো এই কটা দিন বন্ধ হয়ে গেছে। তো ভাবি আজকে সুস্থ হয়ে যাব, কালকে নিয়ে যাব, কালকে সুস্থ হয়ে গেছি আজকে নিয়ে যাব, সেই বলে কিন্তু আর হয়ই না। তো আজকে তাও একটু বাইরে বেরিয়েছিলাম, এটা ওটা করার চেষ্টা করেছি অনেক। কালকে যেহেতু ফার্স্ট রমজান, কাল থেকে রোজা যেহেতু শুরু, তো টুকটাক করে কাছাকাছিগুলো করলাম, কাপড় চোপড় কাছাকাছি বসে বসে করেছি, শুধু বসে বসে কেচে দিয়েছি। আর যে উঠে যে দাঁড়াবো, দাঁড়িয়ে যে কাজ করব সেরকম এখনও ওইভাবে সুস্থ হয়নি এখনও। উঠে কোনো রকম করে বসে বসে ওখান থেকে কাপড় চোপড় কেচে দিলাম, শুকাতে দিল, যেহেতু একটা রোজা আসছে সারা বছরে, না করলেই তো নয়। আর রিয়া এখন রাত্রেবেলা ঘর মুছলো, ঘর মোছামুছিটা রাত্রেবেলা করলো আর কি। তো আজকে যেহেতু ভোরবেলা খেতে হবে, তো আমার তো অনেক ওষুধ আছে, আমি তো করতেই পারবো না, তবুও চেষ্টা করব যদি ওষুধ শেষ হয়ে যায়, কিন্তু এক মাসের ওষুধ তো বেশি কথা বললেও বলতে পারছি না। এক মাসের ওষুধ দিয়েছি, তবুও আমি মন খুব খারাপ লাগছে যে করতে পারবো না, কিন্তু করবোই, তবুও করবো। কষ্ট হচ্ছে খুবও যে আর তো এই মাসটা তো আর ফিরে পাবো না, আবার সে এক বছর পরে, তো এটা নিয়ে খুব কষ্ট হচ্ছে। কালকে ফার্স্ট রমজান, রোজা আর কি শুরু। তো এই সময়ে আগের বছরে কত আনন্দ ছিল মনে, যে আমি রোজা করলে অনেকেই যেমন বাসি ভাত টাত অনেক কিছু খেয়ে নেয়, আমি কিন্তু খাই না। আমি কিন্তু রান্না করি ভোরবেলা উঠে, দুটার দিকে উঠে যাব, উঠে টুটে রান্না টান্না করে টরে আড়াইটার দিকে হয়ে যায়। শুধু ভাতটা রান্না করি, তরকারিটা থাকেই, রান্না করে কিন্তু আমরা খাই, এমনি কিন্তু আমি খাইনি। তো এগুলোই বলার ছিল। কালকে প্রথম রমজান, আর আমি এদিকে অসুস্থ, কেমন কাটবে। তো রিয়া তো করবেই, ওরা দুজন কি করে, রাজিয়া কি করে, রিয়া কিন্তু করবেই। আর কালকে আমি করতে পারছি না, কারণ সবাই না বলছে, না বলছে যে এই তো সুস্থ তো হয়ে উঠিনি, সোজা হয়ে দাঁড়াতেই পারিনি, কিন্তু কালকে যদি আবার পড়ে যাই তাহলে কিন্তু প্রচুর অসুবিধা হবে, একেবারে সমস্যা হবে। সামনে আবার রিয়ার পরীক্ষা আছে, তো ভাবছি আরেকটু সুস্থ হয়ে যাই, তারপরে চেষ্টা করব। তবে যেহেতু যাই হোক সব কিছু উপর আল্লাহরই, রোজাটা যদি নাও পারি নামাজটা সে টাইমলি পড়তে হবে। তো দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো এখান থেকে শেষ করি, চেষ্টা করব কাল থেকে আবারও ব্লগ শুরু করার। আজকে যে আমি এসে কথাগুলো বলছি, কি কন্টেন্ট দিব, কি কন্টেন্ট তৈরি করব, কিভাবে ভিডিওটা স্টার্ট করব, সব কিছু যেন আমার মন থেকে যেন এলোমেলো হয়ে গেছে, কিছু যেন বুঝতেই পারছি না যে কিভাবে আসবো আর কোনটা করব, কি করব। মাথায় যেন কোনো কিছু আসছে না, কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ করব, সব কিছু যেন গুলিয়ে গেছে আমার কাছে। তো চলো কাল থেকে চেষ্টা করব ভ্লগ স্টার্ট করার আগের মতো করে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর অনেকেই আমার জন্য প্রে করেছো, দিদি তুমি তাড়াতাড়ি ভালো আসো। তোমাদেরকে যে কি বলে মানে ধন্যবাদ দিব তা বললেও কিন্তু ছোট করা হবে। তোমরা যে এতটা ভালোবাসো আমাকে, সত্যি আমি বুঝতে পারি আমার অসুস্থতার সময় যে কে কতটা আমাকে ভালোবাসো। সত্যি তোমাদের ভালোবাসা যদি না পেতাম তাহলে আজকে মনে হয় এই জায়গায় পৌঁছাতে পারতাম না।